আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম ভিউয়ার্স টঙ্গী পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, সাথেই থাকবেন। চলুন দেখে আসি। অনেক জ্বর শরীরে নিয়েও আজকে ভিডিও করে আসছি, তাই কিছুটা কথা হয়তো বা আউলাই জাউলাই গেছে, উল্টাপাল্টা হয়েছে।
ভাই ভালো আছেন ভাইয়া?
Hey there.
বাজিকার এটা কি বাজিকার ভাইয়া?
Subscribe to my channel. And also press this bell icon.
Classic. এটা জোড়া কত চান ভাই? সাতশো টাকা। রানিং জোড়া, রানিং জোড়া সাতশো টাকা। সবগুলোই কি ক্লাসিক নাকি ভাইয়া? সবগুলোই ক্লাসিক বাজিকার। দেখেন প্রচুর বাজিকার আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই যে জাবাগুলো ভাই পনেরোশো টাকা জোড়া জাবা, রানিং জোড়া জাবা দেখেন সবগুলোই পনেরোশো টাকা। তারপরে ভাই এটা কি বলে? কি পনেরো পনেরো পনেরো। এটা কি বাচ্চা না ভাইয়া? কেমন বয়স? জি চার হাজার টাকা পিস, পার পিস চার হাজার টাকা। বয়স কেমন ভাই? এক মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ডায়মন্ড আপগুলো ভাইয়া আটশো টাকা জোড়া, রানিং জোড়া। আর এই ছোট পাখিগুলো ওটা কি পাখি ভাইয়া? পাঁচশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত যারা জোড়া আছে। দেখেন সবগুলো ছোট পাখিগুলো, আর বিভিন্ন জাতের পাখি আছে, সবগুলোর নাম বলা সম্ভব না। দেখেন তারপরে যে ভাই লাভবার্ড চার হাজার টাকা জোড়া লাভবার্ড, রানিং জোড়া না? রানিং জোড়া সবগুলো লাভবার্ড চার হাজার টাকা। তারপরে ককাটেল ভাইয়া
আইডিয়া করেন, আপনাকে আইডিয়া
চার হাজার টাকা ককাটেল। আর নিচের ককাটেল গুলো ভাই কেমন দাম? তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে, সবগুলোই রানিং, অনেক ককাটেল আছে। ভাই লাভবার্ড গুলো ভাইয়া? লাভবার্ড লাভবার্ড তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, সবগুলো তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রচুর পাখি আছে সুজন ভাইয়ের কাছে। ভাই তো প্রতি হাটে আছে। Mobile number zero one eight five তিনটা seven one two eight three. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
Hey there. Subscribe to my channel.
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
And also press this bell icon.
আর কিছু লাভ বাট নিয়ে আসছে, রেড আই চোখ না? রেড আই দেখেন কত করে জোড়াগুলো?
এটা চাওয়া দাম সাত হাজার টাকা। আপনার তরফ থেকে আসলে একদম ছয় হাজার টাকা রাখতে পারবো।
ফিক্স ছয় হাজার টাকা না? রানিং জোড়া ছয় হাজার, মাত্র ছয় হাজার। দেখেন চোখগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ রেড আই। তারপর ককাটেল দুইটাই মেল,
আর গেটটা চাইছি দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, এটা তিন হাজার টাকা না? রানিং না নিউ অ্যাডাল?
রানিং ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং একবারে। তারপরে যে লাভবাট আছে, এই লাভবাটগুলো
তারপর এটা হলো মেল সিঙ্গেল, আর এই দুটো হলো সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ সেমি অ্যাডাল
পঁয়ত্রিশশো টাকা, আর মেলটা যাচ্ছে হলো গিয়ে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দেখেন মেল। তারপরে ডায়মন্ডটা
ডায়মন্ডটা যাচ্ছে এক হাজার টাকা, চকলেট কালার, রানিং পেয়ার।
এক হাজার টাকা, চকলেট কালার না, রানিং পেয়ার,
আপনার মাধ্যমে আসলে কিছু কম নেব।
সুন্দর মশলা ভালো। কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করলে একটু কম পাবে। এই যে বেশ কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কেমন দাম?
আপনি লোটের কালেকশন বেশি, লোটেরগুলো রানিং পেয়ার যাচ্ছে এক হাজার টাকা পেয়ার।
এক হাজার টাকা পেয়ার। সবগুলোই তো রানিং না? সবগুলোই রানিং। আর অন্যগুলো
ক্লাসিকটা হলো ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। তো এটা
ওইটাও এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। তারপরে লাভবাটা এটা
এই পেয়ারটা চাচ্ছি ছয় হাজার টাকা, নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা। তাহলে নাম্বারটা দিন,
Zero nine three five
zero nine three five six triple one four one.
six triple one four one, Abdul Razzak,
নাম, location.
Mirpur এক।
কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে জাবা দেখা যায় এক জোড়া, জাবাটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া,
রানিং জোড়া জাবা, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপরে এই জাবাটা, এটা কি এটাও রানিং না?
পনেরোশো, এটাও রানিং।
দুইটাই পনেরোশো টাকা জোড়া রানিং জাবা। তারপরে ককাটেল
এটা ডিম বাচ্চা করা পাখি, এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা, একবার রানিং জোড়া চার হাজার টাকা। দামাদামির অপশন আছে,
ভাই এটা শীষ দেয়, ঠিক আছে, এটা ডাকে
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে কিছু টাকা ডিসকাউন্ট হবে।
কিছু টাকা ডিসকাউন্ট হবে চ্যানেলের নাম বললে।
সকালবেলা হালকা পাতলা মা বলতে পারো, এটা মানে খালি মাত্র কথা বলার বলি ফুটবে।
এটা খান ভাই কত? এটা
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা রানিং জোড়া দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এক পিস এটা কি মেল?
হয় না কাটে না ভাই, মানুষ হতে মানুষ আর কি ভয় দেয়।
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বয়স কেমন? Adult.
Hey there.
দেখেন প্রচুর পাখি নিয়ে আসছে আজকে Shaon ভাই।
Subscribe to my channel.
তারপরে নিচে ককাটেলটা
And also press this bell icon.
New adult, এটা বয়স কেমন?
পালা পাখি যেরকম
এটা কত চান? পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা। এটা তা লাগলে শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের হাতে এক পিস পাখি আছে দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, টেম করা, ফুল টেম।
হ্যাঁ ফুল টাইম।
এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল হবে,
ফিমেল হবে। বয়স কেমন?
দুই মাস।
দুই মাস। এখন তো বুঝার কায়দা নাই, ফুল
হ্যাঁ এটা কনফার্ম তো বলা যায় না।
কনফার্ম না, শিওর না, বল বুঝতে হবে না। এটা কত চান?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্স। না আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
আর সবাই কিছু কম আছে।
কারো লাগলে শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই নাম্বারটা দিন, zero one six one seven double four zero eight five seven.
Zero one six one seven double four zero eight five seven.
Location.
Mirpur এক।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে ককাটেল, ককাটেলের বয়স কেমন এগুলো?
এখানে বয়স বেশি না, এগুলো একটা হলো আপনার প্রায় ছয় মাস, আরেকটা আছে মাত্র তিন মাস। লটিনোটা তিন মাস।
এটা কি জোড়া না?
জোড়া না, মানে বয়স কম তো, এগুলো এখনো শিওর না।
এটা কত করে চান পিস?
সিনামন হচ্ছে আপনার আঠারোশো টাকা, আর লটিনোটা হচ্ছে আপনার বাইশশো টাকা।
লুটিনো বাইশশো টাকা, চিনামন আঠারোশো টাকা। দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন আছে।
আছে আছে।
তারপরে এই জায়গায় বেশ কিছু যে লাভ পাট আছে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই লাভ পাট গুলো কেমন দাম এই জায়গায়?
লাভবার্ড এখানে জোড়া হিসাবে সাড়ে চার হাজার আছে, পাঁচ হাজার টাকা জোড়া আছে।
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
পাঁচ হাজার টাকা।
সবগুলো কি রানিং ভাইয়া?
হ্যাঁ, একদম ফুল বয়স।
ফুল রানিং। দেখেন বেশ কিছু লাভ পাট আছে ভাইয়ের কাছে। তারপরে ভাই এই জায়গার লাভ পাট কি
ওখানে লাভবার্ডগুলি বয়স কম, আপনার তিন থেকে চার মাস বয়স, এগুলি পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, দামাদামির অপশন আছে অবশ্যই।
রেড হেড অফলাইন।
তারপর ককাটেলটা ভাইয়া
হোটেলটা এক বছর বয়স, এটা ছয় হাজার টাকা।
এক বছর ছয় হাজার টাকা। এখনো তো রানিং হয় নাই না?
না মানে বয়স ফুল হয়েছে, এখন সেটাপে দিতে হবে।
ফিক্সড না আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম।
আলোচনা সাপেক্ষে কম হবে একটু। তারপরে বেবি আছে বেশ কিছু ভাই, ককাটেলের বেবি না?
হ্যাঁ, লাভবার্ড আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে।
ককাটেলের বেবি গুলো কত বয়স?
কোকাটেলে গ্রে কালারগুলি বারোশো টাকা, আর লটিনোটা পড়বে ষোলোশো টাকা, আর লাভবার্ডের বেবিগুলি পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, ককাটেলের বয়স কেমন?
এগুলি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে।
পঁচিশ থেকে তিরিশ দিন। আর এটা এই লাভবারটি একই বয়স, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
লাভবার্ডগুলো এরকমই
তারপরে এই যে বেশ কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কেমন ভাই?
মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা কি রানিং?
না, এগুলি বয়স কম, তিন থেকে চার মাস।
দেখেন খুবই সুন্দর। এরপরে ভাই এই জায়গাটি
এখানে এক জোড়া জাপানিজ আছে, একটা রেড আই, একটা ব্ল্যাক আই, হলুদটা ব্ল্যাক আই, সাদাটা রেড আই, এই দুইটা মিলায় পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া,
হ্যাঁ, লটিনো অ্যালবিনো এগুলি এক হাজার টাকা জোড়া, অ্যাডাল পাখি, একদম ফুল অ্যাডাল।
এক হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল না? তারপরে যে এটা ভাইয়া
এখানে চিনামন জোড়াটা এটা ছয় থেকে সাত মাস বয়স, এটা পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
এখানে একটা গ্রিন ফিশারের জোড়া, এটাও সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা,
এখানে আরেক জোড়া ইয়েলো ফিশার আছে, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এটা কি সবগুলো রানিং না ভাইয়া?
এগুলো না রানিং না, মানে অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল। এই জায়গাটা ভাই
আর এখানে এক জোড়া আছে গ্রিন অফলাইন, এটা পড়বে সাত হাজার। আর একটা আছে চিপ মার্কসের বেবি, তিন মাস বয়স, এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাইয়া।
জুয়েল ভাই এটা কি পাখি বলে? জুয়েল ভাই এটা কি পাখি বলে?
জি ভাইজান, এটা তো কালিম, কালিমের বাচ্চা আর কি।
কালিমের বাচ্চা না?
জি, বয়স আপনার প্রায় তিন মাসের মতো হয়ে
বয়স কেমন?
Hey there.
তিন মাসের মতো হয়ে গেছে।
গেছে, তিন থেকে চার মাসের।
Subscribe to my channel.
Running হইতে কয় মাস লাগে এগুলো?
And also press this bell icon.
এগুলি এক বছর লাগে।
এক বছর লাগে না? বাচ্চা কত চান?
এটা বাচ্চার জোড়াটার দামটা হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড না আলোচনা সাপেক্ষে একটু কমবে?
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আরো
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন কালিম পাখি খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এক জোড়াই যে দেখেন জোড়াটা খুবই সুন্দর, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা বলতেছি zero one nine one two zero four nine four two seven.
হুম
আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আর অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, যে কোনো পাখি লাগুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাইয়ের হাতে এটা কি
এটা ভাইয়া সোনার ময়না পাখি ভাইয়া।
সোনার ময়না পাখি তাই না?
জি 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 ভাইয়া।
বাচ্চা না? বয়স কেমন?
এটা ভাইয়া বয়স হচ্ছিল বিশ থেকে বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন। ক টাকা চান এটা?
এটা ভাইয়া চাচ্ছি ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর আপনার আপনার চ্যানেলের নাম বললে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
আলোচনা সাপেক্ষে একটু ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তবে ময়না নিয়ে বলে কি বলে একটা বলতে পারবেন? বলেন দেখি।
ভাইয়া আমি একটা গান বানাইছিলাম ভাইয়া, গানটা হচ্ছে সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে, সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে।
হ্যাঁ বলেন দেখি।
ভাইয়া গানটার উদ্দেশ্য হচ্ছিল কি ভাইয়া, এই ময়না পাখি হচ্ছিল বেইমান পাখি তো, ওরে খাঁচার ভিতরে রেখে তালা মাইরা চাবিটা ফালাই দিতে হয়, এই জন্য মানে সোনার ময়না ঘরে থেকে বাইরে তালা লাগাইছে, এই জন্য গানটা গাওয়ার।
হ্যাঁ হ্যাঁ তাই ময়না কি পুষ মানে না ভাইয়া?
না ভাইয়া এটা হচ্ছে বেইমান পাখি ভাইয়া, একটা ময়না পাখি, কিন্তু ওর কথা শুনলে মানে মানুষ মুগ্ধ হয়ে যাবে, কিন্তু মূলত হচ্ছে কি ওর একটু সময় দিতে হবে, বাচ্চা তো হ্যান্ড ফিডিং করে খাওয়াইতে হয়।
তাই হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ যদি নিতে চায় তাইলে আমার ফোন নাম্বার দিতে পারি, zero one seven one five six five one double zero five.
হ্যাঁ বলেন। হুম
আর যদি কেউ যদি পাঁচ হাজার টাকায় যদি নিতে চায় তাইলে সে ফোন দিতে পারে, আর যদি পাঁচ হাজার কমে হয় তাইলে আর ফোন দেওয়ার দরকার নেই ভাইয়া।
দরকার নেই। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, বা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু,
Hey there.
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
Subscribe to my channel.
হ্যাঁ ভালো ভাইয়া।
ভাই এটা কি পাখি?
And also press this bell icon.
এটা হচ্ছে ককেটেল, বয়স হয়েছে এক মাস দেড় মাস হয়েছে।
ককাটেল। বয়স কেমন? দেড় মাস বয়স। কত চান এটা?
এটা তো হচ্ছে আপনার বাইশশো টাকা।
এটা কি রেড আই নাকি?
হ্যাঁ
রেড আই বাইশশো টাকা। ফিক্সড না আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
হ্যাঁ কিছুটা কম।
কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে। তারপরে এই জায়গায় আর কিসের বেবি আছে এগুলো?
জি, এটা হচ্ছে ময়নার বাচ্চা।
এটা কিসের বেবি? ময়নার বাচ্চা। এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার দেড় মাস।
দেড় মাস। এটা কত চান ময়নাটা?
জি, এটা সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছে।
এটা টানা হয় না ময়নার, কোনো সময় টানা হয় না, ডাইরেক্ট পেটে ডাইরেক্ট পেটে।
ছয় হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি ময়না।
এত বড় বড় রোদের মধ্যে
পাহাড়ি ময়না না?
পাহাড়ি ময়না।
একদম একটা আনে নাই,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারণ এখনই নিয়ে ট্যাম করানো যাবে, কথা শেখানো যাবে। তারপরে এটা কিসের বেবি?
এটা হচ্ছে টিয়ার বাচ্চা ভাইয়া।
টিয়ার বাচ্চা না? কি টিয়া, দেশি নাকি?
হ্যাঁ, দেশি রিং টিয়া।
দেশি রিংনেক টিয়ার বাচ্চা, দেখেন খুবই সুন্দর। এটা কত চান?
এটা চাচ্ছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। সাড়ে তিন হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করে নিতে পারেন, একটু আলোচনা সাপেক্ষে কম হবে। তারপরে ককাটেল এটা
এটা আপনার বাইশশো।
বাইশশো টাকা। এটা ক্লাসিক না? বাইশশো টাকা ককাটেলের বেবি, এটাও লাগলে নিতে পারেন আপনার সাথে যোগাযোগ করে। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু বেবি নিয়ে আসছে। তাও লাগলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নেবেন। আপনার আপনার নাম?
আমার নাম তো নামই, আমি অজানা নাম।
হ্যাঁ, নাম্বারটা দেন তাহলে।
Zero one nine two five zero seven one three one seven one seven.
Zero one nine two five zero seven one three one seven. কার লাগলে আপনার নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। লোকেশন টঙ্গী, লোকেশন টঙ্গী। কার লাগলে অবশ্যই আপনার নাম্বার যোগাযোগ করে পাখিটা নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি দিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি কি বিলাই? কত করে পিস স্যার?
পঁচিশশো টাকা পিস চাইতেছি।
পঁচিশশো টাকা পিস। আলোচনার সাপেক্ষে একটু কম হবে, আলোচনার সাপেক্ষে একটু কম হবে। পঁচিশশো টাকা পার পিস। বয়স কেমন?
বয়স ভাই হবে দুই মাস।
আবার দুই মাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ বিড়াল। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এক পিস পাখির বাচ্চা আছে দেখেন, শালিক পাখি না?
শালিকের বাচ্চা, শালিক এগুলা পাঁচশো টাকা পিস ভাই।
পাঁচশো টাকা পিস শালিক না?
ময়না শালিক।
ময়না শালিক। দেখেন ময়না শালিক খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, পাঁচশো টাকা পিস। ভাই তো প্রতি হাটে আসেন,
হ্যাঁ, বুদ্ধি হাটে আসি, যে কোনো জায়গায় নিলে দেওয়া যাইব,
Hey there. Subscribe to my channel.
delivery দেওয়া সম্ভব।
Delivery সব জায়গায় দেওয়া যাইব।
And also press this bell icon.
নাম্বারটা দেন।
Zero one eight two six eight zero four double seven four double seven nine.
Zero eight two six eight zero four double zero four double seven nine. কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি বা বিড়াল নিতে পারেন, বিভিন্ন জাতের পাখিও দিতে পারবো।
নাম শালিকের বাচ্চা আছে ভালো।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু পাখি নিয়ে আসছে রাজীব ভাই। ভাই ককাটেল এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া ভাই।
রানিং জোড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স না আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
আলোচনা সাপেক্ষে, তারপরও
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আপনার যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কেমন দাম?
লাভটা হলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। সবগুলোই কি রানিং জোড়া? লাভবাট রানিং জোড়া আট হাজার টাকা জোড়া লাভবাট। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ওই যে কিছু জাবা আছে ভাই, জাবা গুলো
লাভ হলো দুই হাজার টাকা জোড়া।
জাবা জাবা দুই হাজার টাকা জোড়া। এটা তো রানিং না? জাবা গুলো রানিং দুই হাজার টাকা জোড়া। তারপরে যে কিছু বাজিগার আছে
বাজিকা ছয়শো টাকা জোড়া ভাই।
ছয়শো টাকা জোড়া, এটাও রানিং জোড়া না? ছয়শো টাকা জোড়া বাজিগার রানিং। এটা কি পাখি ভাইয়া?
তোতা পাখি ভাই।
তোতা বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা,
কেমন বয়স?
বয়স পাঁচচল্লিশ দিন।
এটা কত চান?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন আছে। দেখেন খুবই সুন্দর মাছ, আপনার নিচেরটা ভাইয়া, এই টিয়াটা কত চান?
রেড টিয়া। এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। এটাও এটা কথা বলে ভাই,
কথা বলে, কয়েকটা কথা বলতে পারে। এটা জানি কত বললেন ভাই?
এটা লরি এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা কথা বলা টিয়া।
এটা আট হাজার।
তারপরে এই যে এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা লরি গেট ভাই, টেম
লরি ফুল টেম, দেখেন ফুল টেম লরি,
দেখবেন দেখবেন দেখেন ফুল টেম, কামড় দেয় না ভাই।
দেখছেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই লরিটা?
এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল,
হ্যাঁ ফুল এই যে এই যে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার।
খুবই সুন্দর মাশাআল্লাহ। মাত্র হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ রেড কালি
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র আট হাজার টাকা লরি, এর চেয়ে কম হয় না। তারপরে বেশ কিছু ককাটেল আছে ভাই, ককাটেল গুলো
ঘেরে হলো আপনার তিন হাজার টাকা জোড়া, এই জোড়াটা হলো আপনার পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ সবগুলাই কি running?
Hey there.
সব running ভাই।
Subscribe to my channel.
সবগুলাই রানিং। দেখেন কার লাগলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
And also press this bell icon.
ভাই নাম্বারটা দেন, zero one four zero one four double one double three zero.
Zero one four zero one four double one double three
Location কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখিরা দিতে পারবে।
Mirpur এক।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
জি ভালো। দেখেন এক পিস লাভ বাট আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা হলো রোজি ফিশার বলে, ইয়েলো রোজি ইয়েলো ফিশার রানিং।
ফিমেল, দেখেন খুবই সুন্দর। এটা কি রানিং না? এটা কত চান?
এটা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আলোচনা সাপেক্ষে একটু কম হবে তো, দামাদামের অপশন আছে। তারপরে দেখেন বিগ সাইজ জাবা আছে বেশ কিছু। জামাগুলো কত করে জোড়া?
জাবা জাবা এই যে ফোন কালারটা দেখছেন, এটা পনেরোশো টাকা, আর সাদাগুলো বারোশো টাকা।
পনেরোশো টাকা। আর হোয়াইটটা বারোশো টাকা। সবগুলোই তো রানিং।
হ্যাঁ সবই রানিং পাখি।
দেখেন বিগ সাইজ, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো জামাগুলো। এটা কি পাখি?
এটা বেঙ্গলি বলে।
বেঙ্গলি ফিশ না?
হ্যাঁ বেঙ্গলি পিস।
বেঙ্গলি ফিশ, দেখেন খুবই সুন্দর।
এটা ছেলে মেয়ে জোড়া আছে।
জোড়া কনফার্ম না?
হ্যাঁ এই জোড়া চারশো টাকা, চারশো টাকা, চারশো, মাত্র চারশো টাকা।
এই জোড়াটা কত চান? ছয়শো টাকা, চারশো টাকা ফিক্স, ফিক্স চারশো টাকা। তারপরে যে কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো কেমন দাম?
ডায়মন্ডগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া ডায়মন্ড আপ, প্রচুর ডায়মন্ড আপ আছে। দেখেন সবগুলো কি রানিং?
হ্যাঁ এগুলো রানিং, রানিং পেয়ার ছয়শো টাকা করে।
সবগুলোই রানিং। দেখেন ডায়মন্ড আপ ছয়শো টাকা জোড়া। এটা
এটা হলো সিনামন পাল বলে, এটা মেয়ে পাখি। আর এটা ফোন কালার পাইপ, ফোন পাইপ, এটা ছেলে পাখি।
হ্যাঁ
এই জোড়াটা জোড়া, জোড়া এই জোড়াটা ডিম বাচ্চা করা।
কি জোড়া না ডিম বাচ্চা করা? এই জোড়াটা কত চান?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ফিক্সড না দামাদামের Option আছে?
Hey there.
হ্যাঁ দাম কিছু দাম কমানো যাবে।
Subscribe to my channel.
দামাদামের অপশন আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
And also press this bell icon.
এই জায়গায় আছে এক জোড়া,
আর এই জোড়াটা আছে একটা লটিনো, একটা হোয়াইট হোয়াইট ফেস not.
হ্যাঁ
এই জোড়াটা চার হাজার টাকা
এই জোড়াটাও কি রানিং?
রানিং। এটা বয়স।
রানিং জোড়া চার হাজার টাকা। ভাই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু পাখি নিয়ে আসছে। নাম্বারটা দেন,
আর গ্রে গুলো পাইবেন পঁচিশশো টাকা জোড়া।
গেরে ককাটেল পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া। তা লাগলে নাম্বারটা দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero.
Zero one seven three six five seven five six double zero.
Mirpur বারো, কালশি।
Hey there.
Location Mirpur বারো Kalshi.
Subscribe to my channel.
নাম Azim.
And also press this bell icon.
তা লাগলে এই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম।